এটা হচ্ছে আমাদের আরেকটা ম্যাথ। এখানে আমাদেরকে একটা সমীকরণ দেওয়া আছে এবং সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণের প্রকৃতি ও প্রমাণ আকার নির্ণয় করতে। আমরা ম্যাথগুলো কেমনে করি, আমরা এখানে লিখব সলিউশন। আর এই ম্যাথগুলোতে এদিকে একটা বক্স দেওয়ার কারণ হচ্ছে যখন আমরা এই সমীকরণের প্রকৃতি বের করব তখন আমরা এই বক্সের মধ্যে লিখব যে এটা আসলে পরাবৃত্ত, উপবৃত্ত নাকি অধিবৃত্ত। এরকম লেখার লেখার ফলে কি লাভটা হবে, যখন আসলে এগুলো পরীক্ষার আগে দিয়ে দেখবেন তখন আপনারাই বুঝতে পারবেন যে এটা আসলে আপনারা কিসের ম্যাথ দেখতেছেন, পরাবৃত্ত, উপবৃত্ত না অধিবৃত্ত। তখন আর এরকম মানে প্রতিটা ম্যাথ ধরে ধরে দেখা লাগবে না, জাস্ট এরকম এক নিয়ম থেকে একটা একটা ম্যাথ দেখে গেলেই হয়ে যাবে। পরাবৃত্ত, উপবৃত্ত আর অধিবৃত্ত থেকে একটা প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় আর একটা কেন্দ্র নির্ণয়, এরকম একটা একটা ম্যাথ দেখে গেলে এক টাইপ থেকে হয়ে যাবে। আমরা লিখব প্রদত্ত সমীকরণ four x square minus four x y plus y square minus eight x minus six y plus five is equal to zero. যে সমীকরণটা দেওয়া আছে ওটাকে আমরা এক নম্বর সমীকরণ ধরব। তারপর হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ x square plus two h x y plus b y square plus two g x plus two f y plus c is equal to zero. এটাকে ধরবো আমরা দুই নম্বর সমীকরণ। সো এক নাম্বার এবং দুই নম্বর সমীকরণ তুলনা করে পাই a is equal to four, h is equal to minus two, b is equal to one, g is equal to minus four, f is equal to minus three, c is equal to five. এগুলো কেমনে তুলনা করে এটা আমরা আমাদের প্রথম লেকচারে দেখাই দেখাইছিলাম, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি তাও আরেকবার বলে দিই, এই এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি বাদ যায় তাহলে a is equal to four, এই এক্স ওয়াই আর এক্স ওয়াই যদি বাদ যায় তাহলে h is equal to minus two, y square R Y square বাদ গেলে b is equal to one, তারপর এক্স আর এক্স বাদ গেলে two g is equal to minus eight, g is equal to minus four. তারপর হচ্ছে ওয়াই আর ওয়াই যদি বাদ যায় তাহলে two f is equal to minus six, সুতরাং f is equal to minus three R C is equal to হচ্ছে ফাইভ। হ্যাঁ, তো আমরা এখানে এই যে সমীকরণটা দেওয়া আছে প্রদত্ত সমীকরণ, এটাকে এক নম্বর সমীকরণ ধরছি, আর দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে এটাকে দুই নম্বর সমীকরণ ধরছি। এক আর দুই নং সমীকরণ তুলনা করে এটা পাইছি। এখন আমাদের ডেলের মান বের করতে হবে। ডেলের একটা সূত্র আছে, ওটা হচ্ছে A B C plus two F G H minus A F square minus B G square minus C H square. তো এখানে আমরা এই জাস্ট মানগুলো বসাই দিব। আমরা এখানে যে ডেলের সূত্রটা লিখছি ওটা হচ্ছে del is equal to A B C plus two F G H minus A F square minus B G square minus C H square. তো এখানে মানগুলো বসাইছি, মানগুলো বসানোর পরে ডেলের মান পাইছি মাইনাস হান্ড্রেড, অর্থাৎ del is not is equal to zero. আমরা এখানে ডেলের মান হয়তো পজিটিভ পাবো নয়তো নেগেটিভ পাবো, অর্থাৎ যাই পাই ডেলের মান is not is equal to zero. এখানে ডেলের মান পাইছি আমরা মাইনাস হান্ড্রেড, তো আমরা দেখতেছি del is not is equal to zero. আবার এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান বের করতে হয়, আমরা দেখছি এ বি মাইনাস এইচ স্কোয়ারের মান জিরো। এখানে আমরা ফাইনালি পাচ্ছি del is not is equal to zero এবং A B minus H square is equal to zero. তাই প্রদত্ত সমীকরণটি একটি পরাবৃত্তের সমীকরণ নির্দেশ করে। ইয়া is equal to zero হলে A B minus H square is equal to zero হলে এটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ নির্দেশ করে। আমরা আমাদের ফার্স্ট ক্লাসে দেখাইছিলাম এটা হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ বা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। তারপর এটা হচ্ছে ডেলের মান, হ্যাঁ del is equal to A B C plus two F G H minus A F square minus B G square minus C H square. Del is equal to zero হলে এটা সরল রেখা সমীকরণ নির্দেশ করবে, আর del is not is equal to zero হলে এটা বক্ররেখার সমীকরণ নির্দেশ করবে। বক্ররেখা তিন তিন প্রকার, হ্যাঁ কণিক, বক্ররেখা বলতে মূলত কণিককে বোঝায়, পরাবৃত্ত, অধিবৃত্ত, উপবৃত্ত। আমরা কি দেখছি? আমরা দেখছি del is not is equal to zero এবং A B minus H square is equal to zero, এটা হলে এই সমীকরণটা পরাবৃত্তের সমীকরণ। এখানের মধ্যে আছে del is not is equal to zero, A B minus H square is equal to zero হলে পরাবৃত্ত হবে। আমরা এখানের মধ্যেও পাইছি del is not is equal to zero R A B minus H square is equal to zero, তাই এই সমীকরণটা পরাবৃত্তের সমীকরণ হবে। আমরা পিছনের পেজে দেখছিলাম ওইটা, আমরা পিছনের পেজে দেখছিলাম del is not is equal to zero R A B minus H square is equal to zero, তাই এটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ নির্দেশ করে। এখন আমরা লিখব ওয়ান নং সমীকরণ হতে পাই। ওয়ান নং সমীকরণটা কত আছে? Four x square minus four x y plus y square. এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। হ্যাঁ, তো আমরা এক নম্বর সমীকরণ থেকে পাই ফোর এক্স স্কোয়ারটাকে টু এক্স হোল স্কোয়ার ইয়া লিখতে পারি, a square minus two a b plus b square. তো তো এদিকের গুলোকে তো এই এতটুকু অংশকে আবার সমানের ওই পাশে নিয়ে যাব। তো এটা মাইনাস এইট এক্স আছে, ওইদিকে গেলে প্লাস এইট এক্স হবে, এটা মাইনাস সিক্স ওয়াই আছে, ওইদিকে গেলে প্লাস সিক্স ওয়াই হবে, এটা প্লাস ফাইভ, ওইদিকে গেলে মাইনাস ফাইভ। তো আমরা এখানের মধ্যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পাচ্ছি two x minus y whole square বা a minus b whole square, আর এটা হচ্ছে eight x plus six y minus five. আমরা এখানের মধ্যে এটাকে একটা ইয়া ইয়া করতে পারি, two x minus y plus k, এখানে একটা ধ্রুবক নিয়ে আমরা কে হোল স্কোয়ার, তো এটা হচ্ছে a plus b whole square. আমি এদিকে একটা আর একটা ম্যাথ দিয়ে আর একটা কলম দিয়ে দেখাই, তবে এটা শুধু রাফ এমনিতে বোঝানোর জন্য। এটা হচ্ছে কি a plus b whole square মানে হচ্ছে a square plus two into a b plus b square. এটা হচ্ছে a plus b whole square সূত্র হচ্ছে a square minus a a plus b whole স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus two a b plus b square. কিন্তু আমরা এখানের মধ্যে শুধু আমাদের এর আগের লাইনে two x minus y whole square ছিল, তো আমাদের এই এতটুকু অংশটাই হচ্ছে রিয়েল অংশ, বাকি এটা হচ্ছে এক্সট্রা। এই জিনিসটা কেন আসছে? এই জিনিসটা আসছে কে এর জন্য। তা আমরা এই জিনিসটা যেহেতু কে এর জন্য আসছে, এই জিনিসটা এক্সট্রা, ওই জন্য আমরা এটাকে বাদ বাদ দিয়ে দিব। এখানে আমরা এই জিনিসটার ক্যালকুলেশন করলে কত পাই? হুম four x into k minus two y into k, আর এটা হচ্ছে প্লাস কে স্কোয়ার, এটা হচ্ছে এক্সট্রা অংশ, তো ওই জন্য আমরা এটাকে বাদ দিয়ে দিব। এই এই অংশটার ভিতরে এটা আছে, ওই জন্য আমরা এটাকে বাদ দিয়ে দিব। আমরা এখানে কি লিখব? মাইনাস, জাস্ট এই জিনিসটা বাদ দিয়ে বাদ দিয়ে দিব, two into two x minus y into k minus y square. এটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখান থেকে আমরা এই এই জিনিসটা পাই, কিন্তু আমরা দেখছি আমাদের এই জিনিসটাই রিয়েল অংশ, বাকি এটা হচ্ছে এক্সট্রা। তো এক্সট্রা যেটা লিখছি ওই এক্সট্রাটাকে আমরা বাদ দিয়ে দিব। তো এটা হচ্ছে এমনিতে রাফ আর কি, হ্যাঁ এটা পরীক্ষার সময় লিখতে হবে না, এটা জাস্ট এমনিতে rough. Is equal to eight x plus six y minus five. তো এই অংশটা ক্যালকুলেশন করলে কত পাই? হুম two x minus y plus k whole square, আর এটার ক্যালকুলেশন করলে দাঁড়ায় মাইনাস ফোর এক্স কে মাইনাসে মাইনাসে plus plus two y k minus এটা হচ্ছে কে হবে minus k square is equal to eight x plus six y minus five.
তো আমরা এই এতটুকু অংশ রাখবো, বাকিটাকে ওইদিকে পাঠাই দিব। Two x minus y plus k whole square, আর এটা is equal to এটা মাইনাস ফোর এক্স কে, এটা ওইদিকে হলে প্লাস ফোর এক্স কে হবে, এটা প্লাস টু ওয়াই কে, এটা ওইদিকে গেলে মাইনাস টু ওয়াই কে হবে, plus k square plus eight x plus six y minus five. হুম তো আমরা এখানে এক্স আর এক্স ওয়াই আর ওয়াইগুলোকে আলাদা করব। এখানে আমরা কত পাইছি ফোর এক্স কে, আর এদিকে এক্স এর কি আছে প্লাস প্লাস এইট এক্স। হুম তারপর এদিকে আছে আমাদের ওয়াই, ওয়াই একটা আছে সিক্স ওয়াই, আর এদিকে ওয়াই একটা আছে মাইনাস টু ওয়াই কে, এদিকে আছে ধ্রুবক পদ আছে কে স্কোয়ার, এদিকে আছে মাইনাস ফাইভ। এদিকে আমি এমনিতে বোঝার জন্য দাগ দিচ্ছি, এগুলো আবার দিয়েন না। তো এখান থেকে এক্স যদি কমন নিই তাহলে থাকে ফোর কে প্লাস এইট, আর এখান থেকে ওয়াই যদি কমন নিই তাহলে থাকে সিক্স মাইনাস টু কে, আর এটা হচ্ছে কে স্কোয়ার মাইনাস ফাইভ যেরকম আছে সেরকম। তো আমরা এটা সহ লিখলে ফাইনাল লাইনটা কি দাঁড়ায় two x minus y plus k whole square, আর আরেকটা হচ্ছে x into four k plus eight y into six minus two k plus k square minus five. তো আমরা দুই নম্বর সমীকরণ পর্যন্ত গেছিলাম, ওই জন্য এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। তো এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। আমরা পিছনের পেজ থেকে এই সমীকরণটাকে এই পেজে আরেকবার লিখছি। এখন আমরা লিখব ধরি two x minus y plus k is equal to zero, আর একটা হচ্ছে x into four k plus eight plus y into six minus two k plus k square minus five is equal to zero. এখন হচ্ছে লিখব রেখাদ্বয়ের এটাকে যদি আমরা মনে মনে প্রথম ধরি আর এটাকে যদি দ্বিতীয় ধরি তাহলে আমরা কি লিখব, আমরা লিখব প্রথম রেখার ঢাল, প্রথম রেখার ঢাল এম ওয়ান সমান প্রথম সরল রেখার ক্ষেত্রে আমরা কি লিখব মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। হুম এখানে হচ্ছে মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস, আর এই এটা হচ্ছে আমাদের প্রথম, প্রথমের ক্ষেত্রে আমরা এক্স এর সহগ কত দেখতেছি টু, তার মানে এখানে হচ্ছে এক্স এর সহগ টু আর এই মাইনাস যেটা আছে সেটা হচ্ছে সূত্রের মাইনাস, তারপর হচ্ছে ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এখানে ওয়াই এর সহগ কত, ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান, মানে মাইনাস ওয়ান, তো উপরের মাইনাস আর নিচের মাইনাস কাটাকাটি গেলে থাকে টু, সুতরাং প্রথম রেখার ঢাল এম ওয়ান সমান হচ্ছে টু। আবার দ্বিতীয় রেখার ঢাল দ্বিতীয় রেখার ঢাল, এটা হচ্ছে দ্বিতীয় রেখা, দ্বিতীয় রেখার ঢাল এম টু সমান মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। এখানে হচ্ছে দ্বিতীয় সরল রেখার কেবল দ্বিতীয় রেখার ক্ষেত্রে এখানে সূত্রটা কীরকম, মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এই মাইনাসটা হচ্ছে সূত্রের মাইনাস। আর আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে দেখব এক্স এর সহগ কত, এক্স এর সহগ আছে ফোর কে প্লাস এইট, মানে কত ফোর কে প্লাস এইট, আর হচ্ছে ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ কত আছে সিক্স মাইনাস টু কে, হ্যাঁ সিক্স মাইনাস টু কে। তো দ্বিতীয় সরলরেখার ঢাল এম টু সমান হচ্ছে minus four k minus eight divided by six minus two k. আমরা এই মাইনাসটা দুটোটার সাথে গুণ করে দিছি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় সরলরেখার ঢাল এম টু। এখন আমরা এখানে একটা বাংলা কথা লিখবো, এটা আমি আর লিখতেছি না, আমি এমনি মুখে বলে দিচ্ছি, আপনারা লিখে নিয়েন। এটা হচ্ছে প্রথম সরল রেখার ঢাল এম ওয়ান আর এটা হচ্ছে দ্বিতীয় রেখার ঢাল এম টু। তো আমরা লিখব প্রথম এবং দ্বিতীয় রেখাদ্বয় রেখাদ্বয় পরস্পর লম্ব হবে যদি ঢালদ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়। হুম প্রথম এবং দ্বিতীয় রেখাদ্বয়ের ঢালদ্বয়ের গুণফল, প্রথম আর দ্বিতীয় রেখাদ্বয় পরস্পর সমান্তরাল হবে যদি এদের ঢাল ঢালদ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়। এখানে একটা বাংলা কথা লিখতে হবে, ওটা হচ্ছে রেখা রেখাদ্বয় পরস্পর লম্ব হবে যদি এদের ঢালদ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়। তো আমরা জানি ঢালদ্বয়ের গুণফল M one into M two is equal to minus one হবে। এটা হচ্ছে দুটা রেখা পরস্পর লম্ব হওয়ার শর্ত হচ্ছে ঢালদ্বয়ের গুণফল পরস্পর সরি দুটো রেখা পরস্পর লম্ব হবে যদি ঢালদ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়। তো প্রথম রেখার ঢাল এম ওয়ান সমান পাইছি টু, দ্বিতীয় রেখার ঢাল এম টু সমান পাইছি minus four k minus eight divided by six minus two k is equal to minus one. তো আমরা এদিকে এদিকে গুণ গুণ করে দিব, গুণ করলে দাঁড়ায় মাইনাস এইট কে মাইনাস ষোলো minus one into six minus two k, minus eight k minus ষোলো minus six plus two k, minus ষোলো plus six two k plus eight k. তো আমরা হচ্ছে আটে আর দুই হচ্ছে দশ, মানে হচ্ছে টেন কে, আর মাইনাস ষোলো প্লাস সিক্স মানে হচ্ছে মাইনাস টেন, সুতরাং কে এর মান হচ্ছে minus ten divided by ten সমান হচ্ছে মাইনাস ওয়ান। আমরা দেখতেছি কে হচ্ছে একটা ধ্রুবক ধরছিলাম, কে এর মান কত পাইছি, কে এর মান পাইছি আমরা মাইনাস ওয়ান। আমাদের এটা হচ্ছে তিন নাম্বার সমীকরণ, আমরা এই তিন নাম্বার সমীকরণে কে এর জায়গায় কে এর মান মাইনাস ওয়ানটা বসাই দিব।
সো এটা হচ্ছে আমাদের তিন নম্বর সমীকরণ। আর আমরা এটা হচ্ছে পিছনের পেজ থেকে কে এর মান পাইছিলাম মাইনাস ওয়ান। হুম তো আমরা এখানে এই কে এর জায়গায় মাইনাস ওয়ানটা বসাই দিব। বসাই দিলে হয় two x minus y, K এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো, আর এটা হচ্ছে এক্স ইন্টু কে এর জায়গায় যদি মাইনাস ওয়ান বসাই তাহলে হচ্ছে মাইনাস ফোর প্লাস এইট, হ্যাঁ plus y into six minus two k, K এর জায়গায় মাইনাস ওয়ান বসালে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তারপর হচ্ছে minus one whole square minus five, k is equal to minus one বসাইছি, তার মানে কি দাঁড়াচ্ছে two x minus y minus one whole square, আর এটা হচ্ছে four x plus eight y hmm minus four, এটা হচ্ছে ওয়ান মাইনাস ফাইভ সমান ফোর। এটা হচ্ছে আমাদের ফাইনাল আটা দাঁড়াইছে এরকম। তো এখন আমরা কাজ করব two x minus y minus one divided by এই two square plus minus one whole square. হুম এটাকে হচ্ছে স্কোয়ারের ভিতর আছে, আর এখানে এই জিনিসটার মান কত, এই এই জিনিসটার মান হচ্ছে টু স্কোয়ার মানে ফোর প্লাস ওয়ান স্কোয়ার মানে ফাইভ, তার মানে এটা এখানে ভিতরে আছে রুট ফাইভ। তো এখানে রুট আর স্কোয়ার কাটাকাটি গেলে থাকে শুধু ফাইভ, তো জন্য আমরা একটা ফাইভ গুণ গুণ করে দিব। আমাদের আমরা এখানে এর এর আগের লাইনে শুধু two x minus y minus one whole square just এই জিনিসটাই ছিল, তো নিচের জিনিসটা আমরা এক্সট্রা লিখছি। এক্সট্রা কেমনে লিখছি, এই জিনিসটা শুধু মানটা বের বের করছি। এদিকে আমরা দেখাই এখানের মধ্যে এটা ছিল কীরকম, এটা ছিল two x minus y minus one, এটার মান কত, এটার মান হচ্ছে two square plus minus one whole square, তার মানে কত দুই, টু স্কোয়ার মানে four plus minus one whole square মানে হচ্ছে ওয়ান, তার মানে হচ্ছে ফাইভ। তো এই এই জিনিসটার মান হচ্ছে রুট ফাইভ, তো এই জিনিসটার মান হচ্ছে রুট ফাইভ, ওই জন্য আমরা রুট ফাইভ লিখছি। লেখার পরে এখানে হোল স্কোয়ার আছে, তো স্কোয়ার আর রুট যদি কাটাকাটি যায় তাহলে ভিতরে থাকে ফাইভ। আমরা শুধু এই এই জিনিসটা পাইছিলাম আর কি, এখানে নিচে কোনো ফাইভ ছিল না, ওই জন্য ফাইভটা তার এদিকে গুণ গুণ করে দিছি। তো এটার ক্ষেত্রেও same four x plus eight y minus four, তো তো এই এই জিনিসটার মান কত, এই জিনিসটার মান হচ্ছে ফোর স্কোয়ার প্লাস এই জিনিসটার মান হচ্ছে এইট স্কোয়ার। তো এটা হচ্ছে আট আট আটা চৌষট্টি আর ফোর স্কোয়ার মানে সত্তর আশি। তো এখানে আমরা রুট এইটি এটা এক্সট্রা লিখছি, ওই জন্য আমরা রুট এইটিটা এদিকে লিখে দিব। তাহলে কি দাঁড়াচ্ছে two x minus y minus one divided by root five whole square into five is equal to এই জিনিসটার মান দাঁড়াচ্ছে four x plus eight y minus four, আর নিচে দাঁড়াচ্ছে আট আটা চৌষট্টি, চার চারে ষোলো মানে চৌষট্টি সত্তর আশি, এটার মান হচ্ছে রুট আশি। এই রুট আশিটা এক্সট্রা লিখছি, ওই জন্য এদিকে রুট আশি দ্বারা গুণ দিছি। তো আমরা এই জিনিসটাকে ধরবো ওয়াই। হ্যাঁ, আমরা জানি এটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্ত। পরাবৃত্তের সাধারণ আকার থাকে দুইটা, একটা হচ্ছে y square is equal to four a x অথবা x square is equal to four a y. আমরা এটাকে এক্সও ধরতে পারি, ওয়াইও ধরতে পারি, যে কোনো একটা ধরলেই হবে। এটা হচ্ছে প্যারাবোলা বা পরাবৃত্তের সাধারণ আকার। তো আমরা এখানে লিখব ধরি two x minus y minus one divided by root five, এটার মান হচ্ছে ওয়াই। তারপর four x plus eight y minus four divided by root আশি, এটার মান হচ্ছে এক্স। তো আমরা এই এখানে যে মানটা আছে আর কি, হ্যাঁ, এই যে স্কোয়ারের ভিতরে যে মানটা আছে two x minus y minus one divided by root five, এটাকে আমরা ওয়াই ধরছি। তারপরে এখানে যে মান আছে এটাকে আমরা এক্স ধরছি। হ্যাঁ, four x plus eight y minus four divided by root আশি, এটাকে আমরা এক্স ধরছি। তো আমরা এখানে যদি বড় হাতের এক্স আর বড় হাতের ওয়াই দ্বারা এই সমীকরণটাকে প্রতিস্থাপন করি তাহলে আমরা পাচ্ছি y square into five is equal to x into root over আশি। এখানে কি করছি, বেশি কিছু করি নাই, জাস্ট এই যে ভিতরের মান two x minus y minus one divided by root five, এটার জায়গায় ওয়াই লিখছি আর স্কোয়ারটা স্কোয়ারের মতো বসে গেছে। তো এইদিকে ইন্টু ফাইভ আছে, ইন্টু ফাইভ লিখছি is equal to এই যে জিনিসটা এটাকে আমরা পুরোটাকে এক্স ধরছি আর রুট এইটিটা রুট এইটির মতো লিখছি। তো আমরা জানি এখানে প্যারাবোলা বা পরাবৃত্তের আকার হয় যে y square is equal to four a x অথবা x square is equal to four a y, যে কোনো একটা লিখলেই হয়ে যায়। তো তো আমরা এটাকে y square is equal to four a x এই আকারে লিখব। তো এই জন্য এখানের মধ্যে ওয়াই স্কোয়ারটাকে রাখবো, এটাকে নিচে পাঠাই দিব। Y square is equal to root আশি ইন্টু এক্স ডিভাইডেড বাই ফাইভটা এদিকে গুণ আকারে আছে, এদিকে হলে ভাগ আকারে চলে আসবে। তো আমরা এখন এবার ক্যালকুলেশন করব। আমাদের থেকে যে কোনো প্রকারে এই এখানে কি বের করতে হবে, y square is equal to four x বের করতে হবে যে কোনো প্রকারে। তো আমরা ওয়াই স্কোয়ার পাইছি, এবার এখান থেকে ইয়া ক্যালকুলেশন করে ফোর এক্স বের করতে হবে। আমাদের ওয়াই স্কোয়ারও দেওয়া আছে, মানে আমরা ওয়াই স্কোয়ারও পাইছি এক্সও পাইছি। এবার এখান থেকে ফোর এ যেটা আছে এটাকে বের করতে হবে। হ্যাঁ, ওয়াই স্কোয়ারও দেওয়া আছে এক্সও দেওয়া আছে, জাস্ট ফোর এ এই মাঝখানের জিনিসটাকে হিসাব করে ফোর এ বানাতে হবে। তো আমরা রুট আশিকে এরকম লিখতে পারি ষোলো ইন্টু পাঁচ মানে পাঁচ ষোলো আশি, হুম এদিকে উপরে এক্স, তারপরে এটা হচ্ছে ফাইভ। এখানে ফোর স্কোয়ার মানে ষোলো, এখানে রুট ষোলো ইন্টু ফাইভকে ফোর রুট ফাইভ লিখতে পারি ইন্টু এক্স, এদিকে নিচে থাকবে ফাইভ। তো আমরা এই যে উপরের যে রুট ফাইভ, এই রুট ফাইভটাকে উপরে আর নিচে গুণ করে দিব। আমরা কি পাচ্ছি, y square is equal to four root five into x divided by five. তো রুট ফাইভটাকে উপরে আর নিচে গুণ করে দিব। হ্যাঁ, root five into root five আর এটা হচ্ছে ফাইভ রুট ফাইভ।
এক্সটা এক্সের মতো থাকবে। সেটা যদি গুণ করলে দাঁড়ায় ফোর ইন্টু ফাইভ, হ্যাঁ রুট ফাইভ আর রুট ফাইভ গুণ করলে আমরা পাই ফাইভ, আর এক্স এক্সের মতো থাকবে, আর এটা হচ্ছে ফাইভ রুট ফাইভ। তো এখানের মধ্যে যদি এই ফাইভ আর এই ফাইভ যদি কাটাকাটি যায় তাহলে আমরা কি পাচ্ছি finally y square is equal to four x divided by root five. আমরা এতে কি বানাতে হবে, y square is equal to four x বানাতে হবে। তাহলে আমরা four one by root five x, hmm so আমরা এখানের মধ্যে ফাইনালি কি পাচ্ছি, আমরা ফাইনালি পাচ্ছি y square is equal to four into one by root five into x. তো এটাকে আমরা এরকম বলতে পারি, হ্যাঁ y square is equal to four a x. এই দুটো সমীকরণ যদি আমরা তুলনা করি তাহলে দেখতেছি ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়াই স্কোয়ার পাইছি, ফোর ফোরের মতো পাইছি, এক্স এক্সের মতো পাইছি। তার মানে এ এর মান কত, এ এর মান হচ্ছে one by root five. So আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয়, আমাদেরকে বলছে এটা হচ্ছে একটা আমরা বের করছি প্যারাবোলা বা পরাবৃত্ত, পরাবৃত্তের সাধারণ আকার y square is equal to four x. তো আমরা পাইছি y square is equal to four a x. সুতরাং এই প্যারাবোলা বা পরাবৃত্তের সাধারণ আকারটি হবে y square is equal to four one by root five into x, অর্থাৎ y square is equal to four x, যেখানে সমান হচ্ছে ওয়ান বাই রুট ফাইভ। এটা এরকম করে লিখে দিতে হয়। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ম্যাথটা অনেক লম্বা হয়ে গেছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট আছে ম্যাথ। তো আমরা এটা কি পাইছিলাম, আমরা এটা পাইছিলাম প্যারাবোলা বা পরাবৃত্ত। তো এই জন্য আমরা এদিকে বক্সের মধ্যে লিখে দিব যে পরাবৃত্তের সাধারণ আকার। হ্যাঁ, পরাবৃত্তের এখানে যে সমীকরণটা দেওয়া আছে এটা হচ্ছে পরাবৃত্তের সমীকরণ। এই পরাবৃত্তের সমীকরণের প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে। তো আমরা ম্যাথটাতে ফাইনালি কি পাচ্ছি, আমাদেরকে এখানে একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণ দিয়ে বলছিল এই সমীকরণের প্রকৃতি আর প্রমাণ আকার নির্ণয় করতে। তো আমরা যে সমীকরণটা দেওয়া আছে ওটাকে এক নম্বর সমীকরণ ধরছি, তারপর দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ যেটা আছে ওইটা এখানে লিখছি, এটা মুখস্থ রাখতে হবে। এটাকে আমরা দুই নম্বর সমীকরণ ধরছি। এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ তুলনা করছি, তুলনা করার পরে এই মানগুলো পাইছি। এই মানগুলো বসানোর, এই মানগুলো পাওয়ার পরে এখানে ডেলের একটা সূত্র আছে, ওই সূত্রটাও মুখস্থ করতে হবে। এই ডেলের সূত্রের মধ্যে মানগুলো বসাইছি, বসানোর পরে আমরা ডেল is equal to পাইছি মাইনাস হান্ড্রেড, অর্থাৎ del is not is equal to zero. আবার A B minus H square একটা সূত্র আছে, এখানের মধ্যে মানগুলা বসাই আমরা পাইছি A B minus H H square is equal to zero. তো আমরা কি দেখতেছি, আমরা দেখতেছি del is not is equal to zero এবং A B minus H square is equal to zero.
তাই আমরা এখানে বলতে পারি যে যদি del is not is equal to zero হয় এবং a b minus h square is equal to zero হলে এটা একটা পরাবৃত্তের সমীকরণ নির্দেশ করবে। তা আমরা এই জন্য বলতে পারি এখানে যে সমীকরণটা দেখতেছি এটা হচ্ছে একটা পরাবৃত্ত বা প্যারাবোলার সমীকরণ। তো এখন আমরা আমাদের যে এক নম্বর সমীকরণটা দেওয়া আছে আমরা ওই সমীকরণটা নিছি, নেওয়ার পরে ওখান থেকে এই যেটাকে a plus b whole square বানানো যায় ওইটাকে এক sorry a plus b whole square বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলানো যায়, ওইটাকে এক পাশে লিখছি আর বাকিগুলাকে শূন্যের ওই পাশে পাঠাই দিছি। তো এগুলো এদিকে মাইনাসে আছে, ওইদিকে গেলে প্লাস হয়ে যাবে। তো এখানে যে টার্মটা আছে ওখানে একটা ম্যাথ মিলানোর জন্য একটা ধ্রুবক টার্ম নেওয়া লাগে, ওইটাকে আমরা কে কেও ধরা যায় ল্যামডাও ধরা যায়, তো আমরা কে কে ধরছি। তো এটা হচ্ছে a minus b whole square ছিল, ওইটাকে আমরা এখন নতুন করে এই পুরাটাকে এ আর একটা যে ধ্রুবক সংখ্যা যোগ করছি প্লাস কে, এটা হচ্ছে বি ধরছি। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus two a b plus b square. কিন্তু আমাদের প্রথম লাইনে শুধু এই এই জিনিসটা ছিল, বাকি যে এই এগুলা এগুলো হচ্ছে এক্সট্রা, তো ওই জন্য আমরা এই এক্সট্রা জিনিসগুলো বাদ দিয়ে দিছি। তো আমরা বাদ এই এক্সট্রা জিনিসগুলো বাদ দিয়ে যে ক্যালকুলেশন এটা এখানে লিখছি, লেখানোর পরে এই সাইডেরটা এই সাইডে রাখছি আর বাকিগুলোকে সমান চিহ্নের ওই দিক দিয়ে পাঠাই দিছি। তো পাঠাই দেওয়ার পরে এরকম একটা পাইছি লাইন। তো এখান থেকে এই এক্স আর এক্স কমন নিছি, ওয়াই আর ওয়াই কমন নিছি, তা আর ধ্রুবক পদ কমন নিছি, নেওয়ার পরে ফাইনালি এরকম একটা লাইন লাইন পাইছি। তো এখানে যে লাইনটা পাইছি ওই লাইনটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিছি। যেহেতু আমরা আমাদের আগের পেজে এক নাম্বার আর দুই নাম্বার সমীকরণ শেষ করছিলাম, ওই জন্য এটাকে আমরা তিন নাম্বার সমীকরণ দিয়েছি। তো তিন নাম্বার সমীকরণ দিয়ে একবার ধরছি এই ভিতরের জিনিসটা, হ্যাঁ এই ভিতরের জিনিসটা is equal to zero ধরছি একবার, আর একবার এই পুরা জিনিসটা is equal to zero ধরছি একবার। তো এটা একটা রেখা আর এটা একটা রেখা। তো আমরা জানি ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে, রেখার ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে M one is equal to minus x এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। তো প্রথম রেখার ক্ষেত্রে এক্স এর সহগ হচ্ছে টু, আর সূত্রের এটা হচ্ছে সূত্রের মাইনাস, আর হচ্ছে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান। তো মাইনাসে মাইনাসে বাদ দিয়ে শুধু টু থাকে। তো সুতরাং প্রথম রেখার ঢাল M one is equal to two. তো দ্বিতীয় রেখার ক্ষেত্রে এটা হচ্ছে দ্বিতীয় রেখা, দ্বিতীয় রেখার ক্ষেত্রে আমরা দেখতেছি দ্বিতীয় রেখার ঢাল M two is equal to minus x এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ, এরকম করে এই জিনিসটা পাইছি। তো M two is equal to আমরা এটা পাইছি। এখন এখানে একটা বাংলা কথা লেখা লাগে, এটা হচ্ছে রেখাদ্বয় পরস্পর লম্ব হবে যদি ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হয়। তো এখানে আমরা দেখতেছি তার মানে কি শর্ত, কি শর্ত হচ্ছে ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান হতে হবে।
তো এদিকে হচ্ছে প্রথম রেখার ঢাল এম ওয়ান, দ্বিতীয় রেখার ঢাল এম টু, ঢাল দ্বয়ের গুণফল মাইনাস ওয়ান। তো এখানে ক্যালকুলেশন করে কে এর মান পাইছি কত? Minus one. এটা হচ্ছে আমাদের তিন নাম্বার সমীকরণ। হ্যাঁ, তো কে is equal to যে মাইনাস ওয়ান পাইছি, কে is equal to যে মাইনাস ওয়ান পাইছি, এটা আমরা আমাদের প্রথম সমীকরণে বসাইছি। বসানোর পরে এরকম একটা মান পাইছি আর কি। হ্যাঁ, কে এর মান মাইনাস ওয়ান বসাইছি, যেখানে যেখানে কে আছে ওখানে ওখানে মাইনাস ওয়ান বসাইছি, বসানোর পরে এরকম একটা মান পাইছি। তো এবার এখানে ভিতরের যে জিনিস এটা ক্যালকুলেশন করছি আর কি। হ্যাঁ, এটার মান বের করে এখানে।